আরও একটি কথা বলতে গেলে আমি বলবো, দেখেন, কোরআনের ভিতরে কোরআন, তার ভিতরে আরেক কোরআন। তাহলে এই কোরআনের ভিতরে কোরআন যে, তাহলে বাহিরের কোরআনটা পাতা আর আমাদের দেহ কোরআনটা জেতা, আর দেহের ভিতরে থাকে জগৎ পিতা। যে জগৎ পিতা আমাদের দেহের ভিতরে থাকে, সে কিন্তু বাহিরেও বিরাজমান, সে কিন্তু ভিতরেও বিরাজমান। এখন বাহিরে খুঁজলে কি আপনি পাবেন? বাহিরে খুঁজলে পাবেন না, তিনি কিন্তু ভিতরে বিরাজমান, আপনার শ্বাসের সাথে যাচ্ছে আসছে। যদি না আসতো না যাইতো তাহলে আপনি ডেড বডি। তো এখন বলা যেতে পারে, স্রষ্টা স্বয়ং যদি মানুষের মধ্যে বিরাজমান থাকে, তাহলে মানুষ যখন খারাপ কিছু করে তখন কেন তাদেরকে নাহি ধরে, তাদেরকে ধরে শিক্ষা কেন দেওয়া হয় না এবং বাধা কেন দেওয়া হয় না? দেখেন, আল্লাহ কিন্তু বলেছে কোরআনে, ওয়াল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। আমি তোমার ঘরের মধ্যে যাত্রী হয়ে বসে আছি, এখন তুমি আমাকে দোজকের পথে নিবে, জান্নাতের পথে নিবে, মুক্তির পথে নিবে, কোথায় নেবে? আমি বাধা দেব না, কিন্তু তোমাদের কর্মফল, তোমাদের পরীক্ষা কতটুকু উত্তীর্ণ হয়েছ তা আমি বসে বসে প্যাসেঞ্জার হয়ে দেখতেছি। ভালো থাকবেন। এখন আমি যে কথাটি বলবো আপনাদেরকে, যে দেখেন, আল্লাহ কিন্তু বলেছে, তোমরা যদি আমাকে চিনতে চাও, জানতে চাও, তাহলে তোমরা আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। তাহলে আল্লাহর এত সৃষ্টি, গ্রহ, নক্ষত্র, তারা, পাহাড়, পর্বত, সূর্য, চন্দ্র, পাতাল, মর্ত্য এবং আকাশ, আমরা আল্লাহর কোন সৃষ্টির দিকে লক্ষ্য করব? এই সৃষ্টি লক্ষ্য করতে করতে তো আমার সব শেষ হয়ে যাবে। দেখেন, আপনার থাকবে চেষ্টা, আল্লাহ করবে কাজটা। যেমন কোরআনের মধ্যে আল্লাহ কিন্তু একটি কথা বলেছে, সূর্য ওঠা হইতে ডোবা পর্যন্ত জ্ঞানীদের জন্য একটা নিদর্শন। সেই নিদর্শনটা কি? যে সূর্য যখন উঠেছে তখন কোনো তাপমাত্রা নেই, লাল, দুনিয়াটা ওরকমভাবে আলোকিত হয়নি। যখন 12টা 1টা বেজে গেছে তখন কিন্তু প্রখর আলো। তার মানে একটা শিশু যখন জন্ম নেয় তখন কিন্তু তার জ্ঞানের আলো থাকে না। 12টা 1টা যখন বাজে তখন 25-30 বছর সে পুরা জোয়ান মানুষ। তো আমি এখন যেটা বলবো, বৃদ্ধকালে কিন্তু আবার সেই সূর্যটা সন্ধ্যার সময় ডুবে যায়। হাদিস শরীফে এসেছে, সূর্য যখন ডুবে যায় তখন সন্ধ্যা হয়, আর সন্ধ্যার সময় কিয়ামত হবে। আর সেই মানুষটি মৃত্যু হওয়া মানে কি? কিয়ামত হওয়া। ভালো থাকবেন।
এই পৃথিবীতে একাত্মবাদ ধর্মের মানুষ যদি আমরা দেখতে পাই, তাহলে তাকে আমরা কি করে চিনব? একাত্মবাদ ধর্মের মানুষদেরকে যদি আমরা দেখি, তাদেরকে আমরা কি করে চিনব? তাদেরকে শর্টকাটে চিনে ফেলবো। সেটা কি? দেখবে সে হিন্দুর সাথে চলে, মুসলমানের সাথে চলে, সে খ্রিস্টানের সাথে চলে, সে বৌদ্ধর সাথে চলে, ইহুদি নাসারার সাথে চলে, সবার কাছে সে একই কথা বলে, আল্লাহ, ঈশ্বর, গড, ভগবান। এই কথা শুনে কেউ তাকে করতেছে অপমান, কিন্তু তার ভিতরে গর্ব, তার নিজের কাছে নিজে সম্মান, কারণ সে তো শুধু মানে একাত্মবাদ। আর একাত্মবাদ যিনি, তিনিই তো আল্লাহ। আল্লাহ কিন্তু সকল ধর্মের লোকদেরকেই খাওয়ায় রাখে। তাহলে অবশ্যই যেই ভালো ভালো ধর্মগুলো আছে, কুধর্মর কথা বলি না, সুধর্মের কথা বলি, সেখানেই কিন্তু আল্লাহ বিরাজ আছে, তাদেরকেও কর্ম বলে কিছু দিচ্ছে। ভালো থাকবেন। কামেল ব্যক্তি কাকে বলবেন? কামেল মানে আল্লাহকে যে কামাই করে ফেলেছে, আল্লাহকে যে লাভ করে ফেলেছে, আল্লাহকে যে নিজের মধ্যে বিলীন করে ফেলেছে, সেই তো কামেল। তো তাকে দিয়ে কি ঘটবে? আপনার বাড়িতে আপনার মুর্শিদ চলে গেছে, কিন্তু মুর্শিদ কিন্তু আপনার দরবারেই রয়েছে, এই 100 মাইল দূরে। তখন ভক্তের বাড়িতে গিয়ে দিনের বেলায় বলতেছে, মা কি করতেছো, আমি তো তোমার এখানে এসে গেছি, তুমি কি পাক করেছো, আমাকে খেতে দাও। তখন মুর্শিদ যিনি নিরাকারে সেখানে চলে গেছে, সে কি আর খেয়েছে? সে ভক্তের মুখ দিয়ে খেয়ে আবার চলে এসেছে বিদায় নিয়ে। কয়েক ঘন্টা পরে ভক্ত ফোন দিচ্ছে, বাবা আপনি কি বাড়িতে পৌঁছেছেন? এখন তো বাবা ফোন ধরেছে, হ্যাঁ মা আমি তো বাড়িতেই আছি। ও আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে চলে গেছেন, এত তাড়াতাড়ি চলে গেলেন? হে ভাই, ও বোন, ও মা, ও বাবা, এটা কি? দরবারে বসে আছে একজন, আবার ভক্তের বাড়িতে চলে গেছে, সেখান থেকেও ফিরে এসেছে, এ কি কাছের ব্যাপার? গাড়ি দিয়ে গেল 3 ঘন্টা লাগে। এই বিষয়ে কিছু বলবেন? হে বিশ্বের মানুষ, আমি একটি কথা বলবো যে দেখেন, আল্লাহ বলেছে আমার বান্দার প্রতি, আমার সৃষ্টির প্রতি অনেক মায়া, অনেক দয়া। যে মানুষের যতটুকু মায়া করবে, আমার সৃষ্টিকে এর চেয়ে বেশি মায়া করি, বেশি ভালোবাসি।
তাহলে একটা জিনিস দেখেন, সে আল্লাহকে আমাদের পোষ মানবে? আল্লাহকে কিছু বললে কি আল্লাহ শুনবে? দেখবেন একটা জংলার পাখি আপনি পালতে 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 আপনি যখন তাকে পোষ মানিয়েছেন, সে কিন্তু ডাক দিলে আপনার হাতে এসে বসে, কাঁধে এসে বসে, চলে যেতে বললে চলে যায়, খেতে বললে খায়, আপনার পোষ মেনে গেছে। তাহলে একটা পাখি, জংলার পাখি যদি আপনার পোষ মেনে যায়, তাহলে আল্লাহ তো আপনাকে ওই পাখির চেয়ে লক্ষ গুণে বেশি আপনাকে ভালোবাসে। তাহলে আল্লাহকে কেন পোষ মানানো যায় না? আল্লাহ এটা দাও, দিয়ে দিয়েছে। আল্লাহ তুমি একটু আসো, এসে গেছে। তাহলে আল্লাহ যদি এত ভালোবাসে বান্দাদেরকে, তাহলে সেই ডাকা ডাকো। যেমন আল্লাহ কোরআনেই বলে দিয়েছে যে ডাকার মতো ডাকে আমি তাকে সাহায্য করি, সহযোগিতা করি এবং তার ডাকে আমি সাড়া দিয়ে থাকি। কি বলেন? কমেন্ট করবেন, সত্য কিনা মিথ্যা। আল্লাহ যে বলেছে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর, অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি তো পরাক্রমশালী ও ক্ষমাশীল। তো পরাক্রমশালী ও ক্ষমাশীল যে বিষয়টি, সেটি যদি আমি বলতে যাই তাহলে আপনারা এভাবে বুঝে নেবেন যে একটা মানুষ যখন বিভিন্ন পরীক্ষা পাশ করতে করতে এমন একটি জায়গাতে পৌঁছে যায়, তখন পরাক্রমশালী যিনি, তিনি কিন্তু সেই মানুষের মধ্যে বিলীন হয়ে যায়। তখন সেই মানুষটি এই মুখে যা বলবে তাই ফলবে। তার শামীম আলী চিশতী আপনাদের কাছে আরও একটি কথা বলবে, যারা আল্লাহর সঠিক পথে চলবে। তাহলে সেই সঠিক পথ কোথায় পাবেন, কি করে বুঝবেন? একজন কামেল মুর্শিদের কাছে গেলে আপনাকে সেই সঠিক পথের সেই জ্ঞান আপনাকে দিয়ে দেবে। তখন আপনার জীবন হবে ধন্য, থাকবে না আর শূন্য, আপনি হয়ে যাবেন পূর্ণ। আমার এই কথাগুলো অন্তরে রাখবেন গণ্য। ভালো থাকবেন। যেমন একটি কথা বলা হয় যে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই। আসলে এই কথাটা বলতে গেলে খুঁজে আমরা নাহি পাই। তাহলে এখন সহজ পদ্ধতি কোথায় পাই? সেটি হলো দেখেন যে আপনি যখন আপনার ঘরের মধ্যে আয়না আছে, সেই আয়নার মধ্যে আপনি নিজকে দেখতে পাচ্ছেন, কিন্তু দেখেন সেটা কিন্তু আপনি নয়, সেটা আপনার প্রতিচ্ছায়া। যেমন এই প্রতিচ্ছায়ার সাথে আপনি যখন সূর্যের সামনে দাঁড়িয়েছেন তখন আপনার ছায়াটা সেই মাটিতে পড়েছে। এখন এই ছায়াটা মাটিতে পড়েছে কি, আপনিও কিন্তু কারো ছায়া।
যেমন আপনার দেহের ছায়া মাটিতে পড়েছে আর তার ছায়া আপনার মধ্যে পড়েছে, এবং এই ছায়ার ভিতরে প্রাণ সঞ্চার করে দিয়েছে এবং পরীক্ষা করার জন্য আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছে। এখন আপনি বুঝতে পেরেছেন যে আমার জ্ঞান, বিবেক, বুদ্ধি ভালো মন্দ বোঝার ক্ষমতা দেওয়া হয়েছে। এখন সেই ভালো মন্দের জ্ঞান নিয়ে আপনি ভালোটা করেননি, খারাপটাই করেছেন, তখন কিন্তু সেই ছায়ার মধ্যে কায়াকে ভরে দেবে। কায়া কি? একটা কুকুর, বিড়াল বা একটা বন্য প্রাণীর ভিতরে আপনার সেই আত্মাটা ভরে দিলে তখন সেই আত্মাটা কষ্ট পাবে। কিন্তু সেই আত্মাটা এমনই বিষয় যে জীব এবং পরম, পরমও কিন্তু আপনার সাথে থাকবে, তাকে আগুনে পায় না, তাকে পানিয়ে পায় না, সে সর্বকিছুর মধ্যে বিরাজ। কিন্তু ফাঁকি দিয়ে আপনি করবেন কষ্ট, না বুঝলে পথভ্রষ্ট। ভালো থাকবেন। যদি এই পৃথিবীতে কেউ বলে আল্লাহকে ডাকতে হবে না, তারা কোন দেশে আছে? তো আমি বলবো কোরআনে এমন একটি জায়গায় আছে লেখা যে তোমরা ডাকার মতো ডাকো, তোমরা ডাকার মতো ডাকো, অবশ্যই আমি সাড়া দেব। তাহলে ডাকার মতো ডাকতে বলেছে যে দেখেন, ধ্যানের মধ্যেও কিন্তু আল্লাহকে নিয়ে, মুর্শিদকে নিয়ে ভাবতে ভাবতে এখানে একটা ফানাবিল্লা আছে। জিকিরের মাধ্যমে সেই আদমের সুরত মুর্শিদের মধ্যে নিয়ে রাসূলকে ভেবে, আল্লাহকে ভেবে যখন আপনি ফানাফিল্লা হবেন, তখনও কিন্তু সেখানে ফানাফিল্লা আসে। এবং আপনি চলছেন, ফিরছেন, খাচ্ছেন, প্রত্যেক শ্বাস প্রশ্বাসে তার নামটাই নিচ্ছেন। জিকির কি শুধু এক জায়গায় দাঁড়িয়ে জিকির করা? চলাফেরা, হাঁটা, খাওয়া দাওয়া সর্বসময় তার নাম। আর সকলের কাছে একটা দাবি, আপনারা মুর্শিদের যেই আঁকানো ছবি চোখের বাসায় সবসময় রাখবেন, তবে কি হবে? এই স্রোত, সেই স্রোত, সেই স্রোত, সেই স্রোত। তাই বলা হয়েছে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই। যদি আমি আমার মুর্শিদ রূপের ডুবে যাই, তাহলে কিন্তু আমি সেই সাই পর্যন্ত চলে যাই। দেখেন, মানুষ কিন্তু একটি কথা বলে থাকে যে আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। এই যে কথাটি বলা হয়েছে, এটা কোথায় কিভাবে বলা হয়েছে? দেখবেন যে কিছু মানুষ যে ঠাড়া পড়ে মারা গেছে। এখন মানুষ মারা গেছে, একটা মানুষে যদি একটা মানুষকে মেরে ফেলতো তার বিচার হতো, জেল হাজত হতো, ফাঁসি হতো। কিন্তু আল্লাহ যখন উপর থেকে ঠাড়া ফেলে কিছু মানুষ মেরে ফেললো, তখন কিন্তু আল্লাহর নামে মামলা হয় না। আর আল্লাহকে একটা কথাই বলে থাকে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, সাধারণ মানুষের কথা বাদ দিলাম, কিন্তু একজন কামেল মুর্শিদ যদি কিছু করে, দেখতেছেন কাজটা ভুল হচ্ছে, দেখতেছেন কাজটা ঠিক হচ্ছে না, এখানে লোকমা দিবেন না। কারণ কিছু কিছু সময় মুর্শিদের ভিতরে আল্লাহ বিরাজমান হয়ে কিছু উল্টাপাল্টা লাগছে, এমন কাজ করছে, কিন্তু আসলে কথাটি ঠিক আসলে বোঝা যাচ্ছে না সে এটা কোন দিক। ধৈর্য ধরুন, দেখবেন যে এখানে উল্টা নয়, এখানে ভাও কিছু হবে, বুঝতে হবে। তবে অবশ্যই ভালো থাকবেন।